প্রিয় দর্শক মণ্ডলী, দেখতেছেন এই যে একটি ক্ষেতে প্রচণ্ড এখানে আসলে মাছ, অল্প পানিতে অবিশ্বাস্য মাছ, সেটাই ইনশাল্লাহ দেখাচ্ছি। চলেন দেখি আমরা অল্প পানিতে কিভাবে বেশি মাছ ধরে।
দেখছো মাছ আরো দুটাই
অনেক মাছ দিই, দাঁড়কা মাছ, শুধু দাঁড়কার পুঁটি দেখতেছেন, টাকেও আছে।
দাঁড়কা ফুডি সবই আছে, তাইও আছে। এই
আসলে ধান ঘাটটা
দেখো মাছ,
এখানে পানি জমা ছিল আগে, সব শুকাই গেছে বন্ধুরা, দেখতেছেন এই যে সব শুকাই গেছে ধানের জমি। অল্প কিছু এখানে পানি, এই পানি থেকে আমরা বেশ কিছু ছোট মাছ ধরবো ইনশাল্লাহ। দেখতেছেন এই যে টাকি এটা, এই যে টাকি একটা দেখেন বন্ধুরা, এই যে দেখতেছেন এই যে টাকি।
দাঁড়াও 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 দাঁড়াও,
ও হো হো, কি পাও নাই?
পানি চলে গেছে।
উনি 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 উনিতেই হল। দেখেন বন্ধুরা, এই যে দেখেন বন্ধুরা, বড় একটি পুঁটি দেখেন।
এই আছে আছে,
ও সে একটি পুঁটি মাছ আমরা অলরেডি কিন্তু ধরে ফেলছি। দেখেন সুন্দর একটি পুঁটি, এমনকি বেশ কিছু ছোট ছোট মাছ কিন্তু অনেকেই আছে। আমরা আপনাদের একটু দেখাচ্ছি ইনশাল্লাহ। যে একটু পরিষ্কার করে নিচ্ছি মানে পানি ছেঁচার জন্য। সাথে আমরা যে একটি বল নিয়ে আসছি, একটি বালতি আর একটি জাল। এখানেই এই জালের মধ্যে আমরা পানিগুলি রাখবো এবং কি মাছগুলি সেখানেই উঠবে। একটু চুল খুঁটে দিচ্ছি আমরা, চুল খুঁটে দিয়ে কিন্তু আমরা এই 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 যে আরেকটি টাকি মাছ অলরেডি এই যে ধরে ফেলছে। কি টাকি?
তাকে মাছ, তাকে মাছ।
ওরে আল্লাহ, সে একটি টাকি।
আরে শালা মাছ, টাকি মাছ।
ও সে একটি, ও গেছে গা আসলে। এই যে এই যে এই দেখেন আসলে টাকিটা গেছে গা। এই যে টাকিটা আবার আবার ধরছে দেখেন বন্ধুরা। ও সে একটি টাকি মাছ, দেখেন কত বড় একটি টাকি মাছ।
টাকি মাছ।
ও সে একটি টাকি, এবং কি আশা করছি আরো মাছ পাবো ইনশাল্লাহ। অনেক গর্ত ঘাটতি আছে দেখেন, ছোট ছোট দাঁড়কে মাছ এখানে কিন্তু জমা হয়েছে। এবং কি এই যে দেখেন আমরা এখন এই জালটা এখানে রাখবো ইনশাল্লাহ। এই দেখেন এখানে টালের পাশেই এই যে দেখেন টাকিটা, টাকি একটি বড় পুঁটি মাছ আমরা কিন্তু অলরেডি ধরে ফেলছি ইনশাল্লাহ। এখন আমরা একটু প্যাক দাও, প্যাক দাও। এই দেখেন আমরা এখান থেকেই মাছগুলো ধরি ইনশাল্লাহ। দেখেন টাকিটে লাফাচ্ছে, এই যে দেখেন পানিগুলো সেচ দিচ্ছে, এই যে পানি সেচতেছে। তোলা কর, তোলা কর। এই যে দেখেন ছোট ছোট মাছ কিন্তু উঠতেছে ইনশাল্লাহ।
আইরে মাছ রে
দেখেন বন্ধুরা, ও সেই মাছ।
মাছ।
প্রিয় দর্শক, অল্প পানি থেকে দেখেন ছোট ছোট মাছ আমরা কিন্তু ধরতেছি। এই যে পানি, ছোট ছোট মাছ কিন্তু একটি দুইটি করে উঠতেছে ইনশাল্লাহ। এই যে পানিগুলো নামতেছে, এখান থেকে আমরা কিন্তু বেশ কিছু মাছ পাইবো ইনশাল্লাহ।
পানি ওই যে সামনে জুলটাই কই দে, সামনে জুলটাই কই দাও পুবেরটা। দেখেন এই যে বেশ কিছু ছোট ছোট মাছ, শুধু ছোট ছোট, এটাকে বলে দারকে মাছ, দারকিনি মাছ। বেশ কিছু মাছ কিন্তু আরো আছে ইনশাল্লাহ, দেখতেছেন। এই যে দেখেন ইনশাল্লাহ। দেখেন বন্ধুরা, বেশ কিছু মাছ কিন্তু উঠছে। এই যে ছোট ছোট দারকিনি মাছ দেখেন, আর কি বড় একটি পুঁটি, এই যে টাকির পোনা। মোটামুটি বেশ কিছু মাছ কিন্তু উঠছে জালে। দেখেন এই যে সুন্দর একটি পুঁটি, বড় লাল টিকটিক করে একটি পুঁটি।
মাছ ভালোই আছে।
দেখো সেজো সেজো সেজো। এই যে দেখেন মাছ কিন্তু উঠতেছে, সুন্দর মাছ, একটি দুইটি করে।
কি করছে?
ছোট ছোট মাছ।
কি একটা কাম করলাম, হ্যাঁ, তোর থেকে খাইতেছে দেখ কাণ্ডটা।
কেটে কাম করলাম স্যার।
হ্যাঁ, কি একটা কাম করলি তুই? হুম, তুই নামাই দিলে
এদের মধ্যে টাকি ডাবছে, এই যে খুলে পানির মধ্যে। হ্যাঁ হ্যাঁ,
টাকি আছে।
আচ্ছা
এই যে নামাই দে, আলামালা করে নামাই দেখা,
নামাই দাও, একটু একটু ঝুলি নামাই দাও, আস্তে আস্তে নামবো মাছ সব।
ওই যে সামনেটা নামাই দে, আলামালা আলামালা আলামালা।
হ্যাঁ নামে পড়বো।
হ্যাঁ,
দেখেন আবারও সেচ দিচ্ছে।
সাতটার মধ্যে কত মারছি না,
এটা ভাই কারণ তোমার নিজে কারণ নেবো।
নিজে তো করেন কামলা দিয়ে হতো না।
ওটা ভাই কামড় দিয়ে।
দেখেন ছোট ছোট মাছ,
আস্তে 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 আস্তে।
অনেকগুলি মাছ উঠেছে। দেখেন ছোট্ট ছোট মাছ, পুঁটি, এই যে সুন্দর মাছ উঠছে।
এই যে টান দে, একটা টান দে।
ও নাইস, অল্প পানিতে সেই মাছ। পুঁটি ধরো এখন, ধরিয়ে লাও, ধরিয়ে লাও।
এখন আমি এসেছি।
এই যে পুঁটি,
এটা শেষাটা দেওয়া।
এই যে পুঁটি, তারকে।
যত যত যত।
হ্যাঁ।
বাইসে বাইসে তুলে।
অনেক মাছ, অনেক অনেক।
টায়ার করা আছে কিন্তু।
টাইম আছে কত বড়।
পুটি দুটো কাম করছিস।
এটা ছোট মাছ।
হুম হুম বিরাট মাছ।
না না, এই গাছা গাছ মেলা মেলা বহুত মাছ আছে।
হাই রে মাছ!
এই গাছা গাছ বহুত মাছ আছে, তুমি খালি আস্তে আস্তেই করো। খুলি খুলি খালি দুলুর মধ্যে নামাই দাও।
ওই দেখ, কোনো কতগুলি মাছ দেখছো? ওই যে দেখছো কতগুলি মাছ?
কাফাতে দেখছো, যুদ্ধ যুদ্ধ হয় রে এত দূরে মাছ।
ওই ড্রেনের মধ্যে অনেক মাছ।
বক বসে।
ওইখানে যে বেশ কিছু মাছও পাচ্ছি, এই যে।
না না, মেলা মাছ আছে।
অনেক মাছ, অনেক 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 মাছ।
এই খুঁটি মারলে তোমার এমনি 150-200 টাকার মাছ আছে
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
এখানের বাজারে, জানো?
হুম।
মাছ তো এখন মঙ্গা মাছ।
ভালো মাছ আছে দেখছো, এ তো বক বসে পাতার মেন্দি।
বক বক।
হ্যাঁ,
দেখছো মাছ নামতাস কি সুন্দর, আলাম আলাম যুদ্ধ যুদ্ধ সুতাই সুতাই যুদ্ধ। হ্যাঁ।
প্রিয় দর্শক দেখতেছেন অনেকে অনেক মাছই পাইছে, ইনশাল্লাহ আরো মাছ পাবে। বেশ কিছু মাছ দেখতেছেন, এই যে ছোট ছোট মাছ, এই যে দেখেন হাত দিয়ে ধরছে কই মাছ এবং কি পুঁটি, দাঁড়কে এবং কি টাকি, এগুলি মাছ পাইছে।
এই দেখেন মাছ, এই যে মাছ, এই যে মাছ।
আসলে সময়ের অপেক্ষায় আমরা আসলে সম্পূর্ণ মাছগুলি দেখতে পারলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব পাশে থাকবেন ইনশাল্লাহ। আমাদের আসলে ধান কাটতে আসছি, নিজের ক্ষেত কাটতে, সেজন্য আমরা চলে যাচ্ছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে।